কুসু ভাই মেশিন মেরে দিচ্ছে, দেখো আমরা যাচ্ছি বম্বু চড়ায়, বম্বুতে।
গোলা মাছগুলো
মানে মিউটটা খুলে দাও না একটু,
ছাড়ো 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 ছাড়ো
জাল টানো, জাল টানো বন্ধুরা, দাঁড়া আমার মাছ উঠছে, দাঁড়া দাও দাও মাছটাকে।
মিউটটা খুলে দাও মানে।
হ্যাঁ হুম
ওটা সুন্দর নরদের সব দেখতে না অনকে উঠি
হুম
অনকে জাল টানার গতিটা দেখো।
দেখো গাইস আমাদের মাছ ছাড়াচ্ছে সাইড ম্যানেজার।
মানে কি করবো না, মানে মুখটা তখন কিন্তু
কাঁকড়া উঠছে বন্ধুরা গাইস, দেখো কাঁকড়া ছাড়া ভালো করে,
এই
সুন্দরবনের কাঁকড়া।
শালা এমনি ফোনটা করতে পারিনি, ভিডিও কলটা চোদার দেখ। মানে খাতা খাবি না কাই তুই এমনি ফোনটা করতে পারতুনি। দেখছো আমি জাল টেনে তো কইবো আমি কি বন্ধু
এই মাছটা আছে, বড় মাছটা আছে সামনে।
মাছটা আছে, মাছটা তুলো,
মুখটা আমি করতে যাইতে পারতি।
সঙ্গে মাটিও ফ্রি আছে।
যে লোক যে গরিবে তো। হ্যালো হ্যালো হ্যালো,
বলো
তুই কি এমনি ফোনটা করতে পারো?
আর ভালো
হাই
জানো তো
তুলো তুলো, সে সে ভোলাটা তুই বেলে দিচ্ছ না তুলছো?
জানা
হাই সালা কি ছবি হয়েছে ও।
শালা ছবি তো
ভোলা আছে, সাবধান তুল, কথা হবে বাঁধে তুল তুল তুল, দু তিনটে ভোলা আছে ওই সামনে সামনে একটা।
আর দেখছি
তুলো গাইস, তুলো মাছ তুলো।
যেটা যাচ্ছে সেটা দেখতে তো পাইনি, যেটা বাইরে না সেটা তুলবো।
আমাদের সুন্দরবনে সাগরে আজ ভোলা মাছ লেগেছে।
বাল
আব্বা
লড় দিক খাই লাগে সব বন্ধু না মাছ
লে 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 টাটা।
তো
আস্তে আস্তে না, মাছ আস্তে আস্তে না,
আস্তে আস্তে যাবো
জোরে টানলে কি হতো, মাছটা পড়ে যাবে।
এক করুক
জ্যান্ত।
ভোলা মাছটা হুম মাছ তো জোরে টেনে
টাইনি তো আগ করার জন্য পালিয়েছি।
এক কথা বলতে এক প্রকার জোরে জোরে টানবো মাছ গাছের আস্তে টানবো তো না, তাই বড় মাছ টাছ ভুলে জব করে উঠে যাবে, তখন মানা পাইল। হ্যাঁ সামনেটা সামনে সামনেরটা, হ্যাঁ
তারপরটা সামনে।
আরে চুদির বেটা, সে মারা বেশি মাছ খাইতে আসছে। বন্ধু মাংস লাগছে তো, শালা টোকা মাংস হবে নি। ভালো ভালো আসছে।
মাছটা উঠেছে রে। আবার সামনে দুটো আছে।
তারপরে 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 দু দুটো আছে, ধাপে দু ধাপে।
হ্যাঁ তুল তুল। হ্যাঁ আসমানে উঠে না, ও জোরে না
আস্তে টানলে উঠবে নি, মানে আমার পাইপটা আগে এলে উঠে রে মদন।
আবার মতন সে মারা সব সময় তার হাম বড়।
আমি কই আমার পাইপটা আমি যদি এরকম ঝুলি করে আমারটা কাই কোষটা কাই পড়ে আসছে, এরকম করে টানলে কিটা হবে, এরকম করে টানলে কিটা হবে, আমার কোষটা এখানে উপরে পড়ে যায়,
হ্যাঁ মাছটা ঝুলে এই এই যে মাছটা। হ্যাঁ এরকম টানলে কি হবে? মাছটা উঠেছে সেটা। হ্যাঁ মদন কোনো যায়নি মাছ
আমার কোষটা কাই উপরে পড়ে রে।
গাছ তুপসে উঠেছে, চার কিলো আটশো টাকা।
সাথে।
দেখতে পাচ্ছ গাইস, চার কিলো আটশো টাকা। এই এই রকম ঝরে ঝরে পড়ে। এই ওই বিলটা ভালো হয়েছে। ইয়ে শালা এগুলো বাদ দিতে পারি মারা খুব। আরে কোন আমার এটা উঠে।
সামনে দে, সামনে দে, ছাড়া বাইরে আছে।
হ্যাঁ
বাড়িতে দুটো ভালো আছে বাবু।
লেগে যাবে একটু।
আপনি তো দেখে দেখে যা পড়ে
হুম
জলকা খাই যে সেদিকে। হ্যাঁ ওই জালে যে রইবে না সেদিকে সেদিকে যাবে। বললাম ভালো মাছ তো।
মার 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 এই এই তোমার মোবাইলটা ঠিক করে দাও। ঠিক আছে, টানতে
এটা হচ্ছে Gangasagar.
আমার পাইনি।
আমাদের এই যে সাইড ম্যানেজার এই যে একটা এ নিচে, কে নিচে ওয়াইফাই, এয়ারটেল ওয়াইফাই ফ্রিতে সবকে নেট ধার দিবে। যারা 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 কানেকশন নিতে ইচ্ছুক তারা তারা আমাদের কুশ ভাইয়ের সাথে দেখা করবেন। খালি এই কি মাই নেই,
আমরা বম্বুতে যাবো।
টাটা করে দাও।
মন ভালো নেই, মাছ নেই।
গুড সকাল, গুড লাইট, গুড রোড। ভারত সরকার সরকারের কথা। কারে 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 অত বড় বলা করলে হবে না, টাকাই পারবে না। হিমাচলে টাকাই পারবে।
আমাদের মেশিন মারছে দেখো কুশ ভাই।
ওই ছেলেটা কুড়ি তারিখে চলে যাবে।